হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মেশিন ছাড়া চানাচুর বানানোর রেসিপি, একদম দোকান মানে পারফেক্ট চানাচুর বানানোর রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি বেসন, চিড়ে, বাদাম, আর হচ্ছে এখানে বুটের ডাল, আর একটা কি দুইটি পদের ডাল, মানে দুই ধরনের ডাল একসাথে আনছি তো এই জন্য আরেকটা ডাল কি ওইটা একটু বলতে পারতেছি না, আপনারা জানলে কমেন্টে জানাতে পারেন। তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটা ম্যাগি মশলা, আর ডালটা হচ্ছে ভিজিয়ে রেখেছি, মানে বারো ঘন্টা ভিজিয়ে রাখবেন ডালটাকে। আর লবণও নিয়ে, মানে হলুদের গুঁড়ো না, শুধু মরিচের গুঁড়ো, ম্যাগি মশলা আর লবণ। তারপর এখানে হচ্ছে বেসন, বেসনটাকে হচ্ছে আমি গুলে নিব, লবণ, আর হচ্ছে এখানে পানি দিয়ে তারপর হচ্ছে ভালো করে ডোটা মানে গোলাটা ভালো করে বানিয়ে নিব। আর হচ্ছে ভিডিওটা একটু নড়ছে, কারণ আম্মু, আমি স্কুলে গেছিলাম, আম্মু ভিডিওটা বানাইছে, এই কারণে একা একা ভিডিও বানালে একটু নড়েই। তারপর ভালো মানে ভালো করে পানি দিয়ে মিশিয়ে দিচ্ছি। এই তো আমি পারফেক্ট একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। ঘনত্বটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমি বেসনের ডোটার মধ্যে লবণ আর একটু হালকা মরিচ দিয়ে দিয়েছি। তারপরে তো চা ছিদ্রযুক্ত চামচে আমি গোল দিয়ে বানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে একটা হচ্ছে আমি পলি, এভাবে একটা পলি পলিতে শক্ত পলিতে আমি একটু নিচ দিয়ে ফুটো করে তারপর মানে বেসনের মিশ্রণটা ঢুকিয়ে তারপর এভাবে বানিয়ে নিব। এই তো এখন হচ্ছে উল্টে দিচ্ছি। এই তো এখন হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে এক এক করে আমি সবগুলো হচ্ছে বানিয়ে নিব। তারপর এখানে হচ্ছে আমি বাদাম ছিলে রেখেছিলাম, বাদামগুলো ভেজে নিব। চানাচুরের বাদামগুলো আসলে এভাবেই ভাজতে হয় তেলে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে হচ্ছে একটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন। তারপর আমি চিড়াও এভাবে ভেজে নিব।
এই তো চিড়েটা ভাজা হয়ে গেছে। তারপর তারপর বুটের ডাল ভেজে নিচ্ছি। তারপর এই তো রসুনটা একটু হালকা ছেঁচে তারপর হচ্ছে ভেজে নিব। এই তো সব কিছু ভাজা হয়ে গেছে, এখন আমি একসাথে মিক্স করে নিচ্ছি। আর ভিডিওর কোনো অংশ কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তারপরে তো হাত দিয়ে ভালো করে এগুলো হচ্ছে ভেঙে দিচ্ছি। তারপরে এই তো ম্যাগি মশলা দিয়ে দিলাম। তারপর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিব, লবণ দিয়ে দিব। আর আপনাদের কাছে যদি বিট লবণ থাকে তাহলে বিট লবণ দিয়ে দিতে পারেন। এই তো তারপর হচ্ছে আমি পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অনেক মজা। একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন।